চান ভাই
মাসুদ না কে না সূচনা থেকে বল, সূচনা আমার খবর কি যে মানে তুই অনেক ভাত খাইতেছিস কি দিয়া? আমার খিদা লাগ, আমারও খিদা লাগছে। হ্যাঁ তা কি
না আনন্দ কি
তুই যে আমার এই যে ফ্যান নষ্ট হয়ে গেছে গা, লাইট এই যে দোকানের ফ্যান নষ্ট হয়ে গেছে, আর ওই তুই আমারে কি এই সুইচ 5-7টা যে এই কি আইনা লাগাই দেখে, এই যে কি কয় রে ওই যে উপরে হোল্ডার
একটু পর, একটু পর, আমি চাই, আমি চাম তখন দিব। হ্যাঁ কি যে
6-7টা লয়ে হ্যাঁ, আর এই লোক এই যে ফ্যানটা লাগাই ঠিক করে দিবি, আর এই যে ওই দু একটা লাইন বদলা লাগবে করে দেয়নি আমারে।
কি যে কোন?
তোর তো বিচার পাই না আমি, তুই সকালে আমি হেরে ক। ঠিক আছে, যদি না হয় তো বুঝা রাখিস, তুই জানি না রাখিস আমার।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম, আপুরা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করছি। আর আজকে হচ্ছে
ওটি নাই, ওটি নাই, ওটি নাই, ওটি আর
ব্যাগের লাইভ। গতকালকে কসমেটিক্স স্কিন কেয়ার লাইভ ছিল, আজকে হচ্ছে ব্যাগের লাইভ।
এই মাল নামাই দিবি, চ্যানেল নামাই দিবি, নামাই দে সুন্দর করে
আর একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, হ্যাঁ একটু বেশি বেশি শেয়ার করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে যে আপনার কোন প্রোডাক্টটা দরকার, কোনটা আপনার চাচ্ছেন, হ্যাঁ।
চ্যানেল দিবি, ওই যে ওখানে ছোট চ্যানেল আছে, ভ্যারাইটি ইয়ে করো।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। আর আজকে হচ্ছে যে সমস্ত ব্যাগগুলো আছে সেই সমস্ত ব্যাগগুলো দেখো, কিছু নিউ কালেকশনের ব্যাগ আসছে।
আর এই যে এই দোকানে
আর লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা।
দে 1200, এটা 1200 দে।
এবং হচ্ছে সবচেয়ে বেশি বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শেয়ার করতে হবে।
হ্যাঁ
শেয়ার না করলে কিন্তু বুঝতে পারবো না যে কতটুকু আপনাদের কালেকশন হচ্ছে, এবং শেয়ার করতে হবে।
ওই তিনটা আছে, ওই যে ডিজি 800 টাকা দিয়ে তিনটা আছে,
আমি আমাদের প্রথমত বলতে চাচ্ছি হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন।
তিন কালার
লাইভ সাউন্ড দুইটাই ক্লিয়ার আছে কিনা একটু জানাতে হবে, হ্যাঁ।
তুই কই যা
সাদিয়া শারমিন সাদিয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। ওবি বেলভেটের ব্যাগ আছে? জি বেলভেটের ব্যাগও আছে, একটু শেয়ার করতে হবে, হ্যাঁ ভাইয়া একটু শেয়ার করতে হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাতে হবে, সাউন্ডটাও আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু জানাতে হবে। তো আপু আজকে হচ্ছে যে সমস্ত ব্যাগগুলো দেখাবো, আমি প্রথমে কিছু ব্যাগ দিয়ে শুরু করছি।
টাকা দিয়ে দিচ্ছে কি জানি নাম
ব্যাগগুলো দেন, নতুন ব্যাগগুলো কি কি আছে?
বড় থেকে শুরু করো।
ডিজিটা দেখা, ডিজিটা দে,
আচ্ছা দাও ওই ব্যাগগুলো দাও, শাহ আলম ভাইয়ের হাতের ব্যাগগুলো ক্লিয়ার করে দাও। আচ্ছা
আগে পাটে পাটে প্যাকগুলো দিয়ে দিই।
আচ্ছা পার্টসগুলো আগে দিয়ে দাও।
পার্টি মাল দিব আগে
আচ্ছা জি, শেয়ারে গিফট আছে? জি আপু শেয়ারে গিফট আছে, শেয়ারে গিফট আছে, শেয়ারে গিফট আছে, আপনারা অবশ্যই শেয়ার করেন, শেয়ারে গিফট দিব, শেয়ারে গিফট দিব, শেয়ারেও গিফট আছে।
কিন্তু
আজকে লাইভটা কিন্তু খুব আকর্ষণীয়, আমি সবগুলো দেখাবো যে সমস্ত কালেকশন নতুনগুলো।
তিনটা আগে দেখা, ওই তিনটা দেখা, ওই তিনটা যেটা তিনটা ভিতরে ডবল বল দেখাও। ওরে বেটা তোরা বাংলা বুঝিস না, এই যে ওটা ওই দুই দিকে কাজ,
দাও এটা দাও, আরেকটা দাও।
হ্যাঁ,
আচ্ছা
বাংলা বুঝিস।
ওটা অল ওভার কাজ।
দেখেন এই পার্টি পার্সগুলো একেবারে আমার নিউ কালেকশন। এগুলো হচ্ছে অল ওভার কাজ করা, দুই পাশেই কাজ করা। এটা কালারগুলো আমি দেখেন আজকে, এটা কিন্তু চুরি সিস্টেম, এভাবে আপনি হাতেও নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে আপনি এভাবে করে হ্যান্ড ক্যারি করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, কালারগুলো দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার, দুই পাশে অল ওভার কাজ করা। আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
তাহলে আটকে দেখ, আটকে দেখ বগলে গিয়া।
জান ভাই একটু ধরেন তো।
এটা দিবা কেডা বলে না, আর ওয়ান পিস ওয়ান দিকে কাজ এসডা বলেন।
আচ্ছা
না হেরে দেন, হেরে দেন।
উনি ধরে ধরে খাবে, উনি খাবে।
এটা খুলে কেমন হয়েছে ভাই?
আরে মিয়া কিসে গেলাম তোমার এতদিন আমি? সারো এমনি ধাক্কা দিবা ওইখান থেকে বেরিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খোলার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে এরকম করে খুলতে হবে, ধাক্কা দিলে এই খুলবে। হ্যাঁ, এটা কি ভিতরে কিন্তু অনেক বড় স্পেস আছে, সাথে একটা চেইন আছে, আপনারা চাইলে কাঁধেও নিতে পারবেন। হ্যাঁ, এক সাইডে কাঁধেও নিতে পারবেন। দাম একদম কিন্তু চিপ প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস। এটা ছিল আপনার প্রায় 1500 থেকে 2000 টাকার মতো, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেটে এই পার্টি পার্সটা পাবেন, মাত্র 800 টাকা রেঞ্জে, মাত্র কত 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জে এই পার্টি পার্স নিতে পারবেন। আচ্ছা দেখেন কালার হবে তিনটা, এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, হ্যাঁ এটা কিন্তু অল ওভার কাজ।
অল ওভার কাজ। হ্যাঁ, তিনটা কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, এবং প্রত্যেকজন স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু লং টাইম দিচ্ছি আপনাদের। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার এবং হচ্ছে অল ওভার কাজ করা, দুই পাশেই কাজ করা, দাম মাত্র 800 টাকা। আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার, দাম মাত্র হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা। যে ব্যাগটা ছিল আপনার 1500 থেকে 1600 টাকা, 1800 টাকা সেল হয়েছে, এখন হচ্ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, 800 টাকা রেঞ্জে পাবেন ব্যাগটা এটা। হ্যাঁ ক্লিয়ার, thank you আপু। ভাইয়া আচ্ছা ভাইয়া আপনার পিছনে গোল্ডেন কালার ব্যাগটা দেখান। আচ্ছা আমার পিছনে গোল্ডেন কালার দেখাবো, 1000 টাকার, 1000 টাকার ব্যাগ দেখান গোল্ডেন কালার। আছে 1000 টাকার ব্যাগ গোল্ডেন কালার অবশ্যই দেখাবো, একটু দাঁড়ান আমি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার এক পাশের কাজ, এটার কাজটা হচ্ছে এক পাশে, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে সিলভার কালারের মতো কয়েকটা কালার আছে, প্রায় 6টার মতো কালার আছে, আমি সবগুলো কালার দেখাবো। এই দেখেন এটা খুলে দেখাই, সেম জিনিসই, শুধু হচ্ছে আপনার এক পাশে কাজ, এটা হচ্ছে এক পাশে প্লেন, এক পাশে কাজ। এটাও কিন্তু সেম প্রাইসে ছিল আপনার 1500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 700 টাকা।
1400 টাকা ছিল, এখন 700।
এই একটা কালার গেল, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে পার্পেল কালার। দেখেন এই পিছনে ব্যাক সাইডটা কিন্তু প্লেন, এটার দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। কালারগুলো দেখেন 6টা কালার, এটার মধ্যে 6টা কালার। পার্টি ব্যাগ দেখান গোল্ডেন কালারের মধ্যে আছে, পার্টি ব্যাগ গোল্ডেন কালারের মধ্যে দেখাবো, পার্টি ব্যাগ গোল্ডেন কালারের মধ্যে দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সামনে অল ওভার কাজ করে, এক পাশ হচ্ছে প্লেন, এটার দাম হচ্ছে 700 টাকা। আচ্ছা এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন ব্যাক পার্টটা প্লেন, এটা হচ্ছে ফিরোজা কালার, হ্যাঁ দাম মাত্র 700 টাকা। আচ্ছা এটা হচ্ছে আরেকটা সিলভার কালার, এই দেখেন টোটাল 6টা কালার, ঠিক আছে, ব্যাক পার্টটা প্লেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্যাক পার্টটা প্লেন, দাম মাত্র 700 টাকা।
বস এটা
শেয়ার করে দিলাম ভাইয়া। আচ্ছা thank you আপু, হ্যাঁ thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা কেটা বলেন?
কি খবর ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি? আচ্ছা এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হচ্ছে কত?
দিয়ে দেয় বলেন
আচ্ছা এটার দাম হচ্ছে 700 টাকা। এটা কিন্তু একটু আনকমন, এটা গোল্ডেন কালার, পিছনে হচ্ছে প্লেন, এটা হচ্ছে ঝুল আছে, সামনে এটা একটু ঝুল আছে, এক পিসই আছে। আপনারা যারা নেবেন এখনই নক করতে হবে। দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা দিয়ে এই পার্সগুলো পাবেন। আমি এই ব্যাগটা আবার খুলে দেখা দিচ্ছি আপনাদের, দেখেন ভিতরে স্পেস কিন্তু এবং চেনও আছে অনেক। দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে পারবেন। আচ্ছা আজকে পার্টি পার্স দিয়ে এই জন্য শুরু করলাম, কারণ প্রত্যেকবারই সবাই বলে যে পার্টি পার্স দেখান, পার্টি পার্স দেখান। আসলে পার্টি পার্স দেখানোর জন্য সময় পায় না। আজকে এই জন্য প্রথম থেকেই পার্টি পার্স দেখে শুরু করলাম। ভাই 1000 থেকে 2000 টাকার মধ্যে ব্যাগ দেখান। আচ্ছা 1000 থেকে 2000 টাকার রেঞ্জে ব্যাগ দেখাবো আপু। একটু পার্টি পার্সগুলো শেষ করে অবশ্যই আপনাদের ব্যাগ দেখাবো, একটু ধৈর্য ধরেন দেখাবো। আজকে ভালো ভালো কালেকশনের কিছু ব্যাগ আছে এবং পার্টি পার্সগুলো কিন্তু অনেক সুন্দর। এটাও দেখেন বল সিস্টেম, অল ওভার কাজ করা। এটা হচ্ছে একটা বলের মতো দেখতে, বল আকারে কিন্তু অল ওভার কাজ করা। দেখেন মাত্র 700 টাকা, অনলি 700 টাকা রেঞ্জ, মাত্র 700 টাকা এটা পাবেন, অনলি 700 টাকা। যারা নিবেন এখনই নক করতে হবে। খুব সুন্দর সুন্দর ব্যাগ আজকে মাত্র 700 টাকা। দেখেন এটা বল সিস্টেম, এটা কিন্তু আপনার 2000 টাকা 2200 টাকা অন্য অন্য জায়গায় সেল করে, আমাদের কাছে মাত্র 700 টাকা পাবেন, অনলি 700 টাকা দিয়ে ব্যাগটা নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম মাত্র 700 টাকা, অনলি 700 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো পাবেন। আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। ব্যাগ কিন্তু খুবই সীমিত স্টক, আপনারা নিজের পিছনের পিঙ্ক কালার ব্যাগটা, আচ্ছা পিছনের পিঙ্ক কালার ব্যাগ দেখাবো। ট্রাভেল ব্যাগ আছে কি? জি ভাইয়া ট্রাভেল ব্যাগ আছে আপু, অবশ্যই দেখাবো। আচ্ছা আরো কিছু ব্যাগ আছে যেগুলো হচ্ছে আপনার পার্টি পার্স একদম রিজনেবল প্রাইসে চলে আসে, সেই সমস্ত ব্যাগগুলো দেখেনি, অবশ্যই দেখাবো। রাউন্ড ছাড়া অন্য শেপের পার্টি পার্স দেখান। আচ্ছা রাউন্ড ছাড়া অন্য শেপের যে সমস্ত পার্টি পার্স আজকে আমাদের হাতে যে সমস্ত পার্টি পার্সগুলো নিউ কালেকশন সেগুলোই দেখাচ্ছে আপনাদের। দেখেন এটা হচ্ছে একটা হচ্ছে চুরির মতো, আর একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম। দেখেন এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলোর দাম, আচ্ছা এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটার দাম হচ্ছে 800 টাকা। দেখেন এটার দাম হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটা হচ্ছে গোল্ডেন কালার ফুল বলের মধ্যে, এটার দাম হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে রাউন্ড বলের মধ্যেই, কিন্তু এটা হচ্ছে একটা হচ্ছে চুরি সিস্টেম, একটা হচ্ছে প্লেন হ্যান্ডেল সহ, ঠিক আছে। এই দেখেন স্পেসটা দেখেন, দাম মাত্র 800 টাকা। এগুলো কিন্তু আপনার 1500 টাকা ছিল, 1600 টাকা সেল করেছিলাম 1500 টাকা, এখন একেবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা রেঞ্জে ব্যাগগুলো পাবেন, মাত্র 800 টাকা। আচ্ছা সালাম ভাই পার্টি পার্স শেষ। আচ্ছা আরো কিছু পার্টি পার্সের কালেকশন আছে, সেগুলো দেখে আপনাদের আজকের মতো পার্টি পার্সগুলো শেষ করে দিব, তারপর হচ্ছে ব্যাগ দেখাবো। এই ব্যাগগুলো দেখেন রাউন্ডের ভিতরে খুবই সুন্দর, সামনে নিচে হচ্ছে ঝুল দেওয়া আছে। এগুলোর দাম কত?
এটা কে মনে হয়, কে না বস এটা?
কেটা বলেন?
আচ্ছা, এটার দাম হচ্ছে 800 টাকা,
এটা বলেন যে এক পিস আছে, কয় পিস আছে দিয়া দে,
দুই পিস।
ওই যে আছে
কেটা বলেন দে।
আচ্ছা, এটা হচ্ছে দুই পিস ব্যাগ আছে, আপনারা যারা নেবেন এখনই নক করতে হবে। দাম পড়বে হচ্ছিল মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে পারবেন। অনলি 800 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো, মাত্র 800 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ, একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আপনার অনেক বড় বড় সবগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার 2200-2500 টাকা পর্যন্ত সেল হয়। আমাদের কাছে 1800 টাকা ছিল, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 800-700 টাকার যে সমস্ত বল রেঞ্জের ব্যাগগুলো আছে খুব সুন্দর। এটা দেখেন ফুললি ব্ল্যাক কালার, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 800 টাকা। এটার দাম পড়বে মাত্র 800 টাকা। দেখেন অল ওভার, হ্যাঁ এটা হচ্ছে অল ওভার, মাত্র 800 টাকা। দেখেন ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর। এটা আচ্ছা, এটা দেখেন, এই ব্যাগটা দেখেন মাত্র এক পিস আছে।
এটা এক পিস আছে 800 টাকা দিয়ে
এই এক পিস হওয়ার কারণে এটা ছিল আপনার 2500 টাকা, এখন হচ্ছে মাত্র ডিসকাউন্ট দিয়ে 800 টাকা। অনলি 800 টাকা রেঞ্জের এই ব্যাগটা দেখেন, মাত্র এক পিস ব্যাগ আছে, এটা কিন্তু আর হবে না, এক পিস হবে। যারা নিবেন এখনই নক করতে হবে। দাম পড়বে মাত্র 800 টাকা। আচ্ছা, এই ব্যাগটা দেখেন,
জরিমানা দিতেছে।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা হচ্ছে রাউন্ড সিলভার কালার আর হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে সিলভার আর হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে ফুললি অল ওভার স্টোন, এটা কিন্তু অল ওভার স্টোন। এবং হচ্ছে এটার বিশেষত্ব হচ্ছে এটা লক করা, একেবারে লক করা। এবার যদি খোদাই করেন তাহলে কিন্তু এই পাথরগুলো উঠবে না। এটা হচ্ছে লক করা, একেবারে লক করা স্টোন। দাম এটা 800 টাকা, অনলি 800 টাকা। এটা হচ্ছে সিলভার কালার দেখছেন, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলো কিন্তু পুরোটা লক করা। হ্যাঁ, এটা দুইটা হ্যান্ড, দুইটা ব্যাগ কিন্তু দুই রকম, একটা হচ্ছে চুরির মতো, একটা হচ্ছে হ্যান্ডেল আলা। দাম মাত্র 800 টাকা। আপনার যারা নেবেন এখনই নক করতে হবে। ব্যাগ কিন্তু খুবই সীমিত, একদম সীমিত ব্যাগ। এটার দাম হচ্ছে 800 টাকা। দেখেন এটা হচ্ছে অল ওভার, এটা হচ্ছে পাল দিয়ে কাজ করা, এটা হচ্ছে পালের অল ওভার কাজ করা আছে। এটা কিন্তু খুলবে না, এটা কিন্তু পুরোটাই লক করা। এই রাউন্ড সে অল ওভার কাজ করা আছে পাল দিয়ে, এটা কিন্তু লক করা, একদম ফুললি লক করা। হ্যাঁ, দাম মাত্র কত? 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জে এটা পাবেন। আচ্ছা, আর আছে ব্যাগ।
পাটি শেষ না, ধরেন পাটি শেষ, এখন আবার দিতে।
আচ্ছা ভাইয়া, সুশান ব্র্যান্ডের মিডিয়াম সাইজের ব্যাগ দেখান। আচ্ছা, সুশান ব্র্যান্ডের ব্যাগ অবশ্যই দেখাবো আপু, অবশ্যই আপনাদের সুশান ব্যাগ দেখাবো। ভাইয়া আপনি যেটা দেখাইতে বলি ওইটা তো দেখান না কেন? আচ্ছা, আপনি কোন ব্যাগটা দেখতে এসেছেন আবার একটু বলেন আমাকে, আমি দেখাই দিচ্ছি আপনাকে ওই ব্যাগগুলো। আচ্ছা, এটা হচ্ছে ডিজি ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে ডিজি ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে। দেখেন এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাগ একটা পকেট আছে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। কালারগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ডিজি ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে আপনার গ্রে টাইপের কালার, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, অনলি 800 টাকা রেঞ্জের যে সমস্ত ব্যাগগুলো আমাদের কাছে এখন আছে আমি সেটাই দেখালাম। আরো কিছু ভালো ভালো কোয়ালিটির ব্যাগ আছে, সুশানের ব্যাগ আছে, কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ আছে, নাইস স্টাইল ব্র্যান্ডের ব্যাগ আছে। আচ্ছা
ওইটা দেখা, এই হাতের বগলে ওই দিকে দেখা। হ্যাঁ টাকা পাইছি 950।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চ্যানেল ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে চ্যানেল ব্র্যান্ডের ব্যাগ, ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাক আর সামনে সাইড হচ্ছে পিঙ্কের মধ্যে কাজ করা, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনার রেড, পিছনে রেড, এটা হচ্ছে পিছনে ফুললি রেড, সামনে হচ্ছে ব্ল্যাক। দাম, এটা দাম কত?
এটার দাম 800, 800 দাও, ডিসকাউন্ট দিয়ে দাও, ডিসকাউন্ট দিয়ে দাও, সব মালের
আচ্ছা, অনলি 800 টাকা রেঞ্জের ব্যাগ দেখেন, মাত্র ডিসকাউন্ট দিয়ে 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জের এই ব্যাগগুলো নিতে পারবেন।
এই হলুদ মালটা প্যাক করে
আচ্ছা, আমার পিছনে কোন পিঙ্কটা আপু একটু বলতে হবে, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে দেখেন চ্যানেল ব্র্যান্ডের ব্যাগ, দেখেন চ্যানেলের লোগো দেওয়া আছে, এই যে দেখেন অনেক বড় সাইজের চ্যানেল ব্র্যান্ডের ব্যাগ, চ্যানেলের লোগো দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাগটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের ব্যাগ। হ্যাঁ, আমি এটা কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারগুলো দেখেন হচ্ছে pink colour, baby pink colour, blue colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে।
ওটা অন্য ডিজাইন।
দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা রেঞ্জে এত সুন্দর সুন্দর বড় বড় ব্যাগগুলো পাবেন মাত্র 1500 টাকা। এটা হচ্ছে চ্যানেল ব্র্যান্ডের, মাত্র 1500 টাকা দিয়ে এই ব্যাগটা পাবেন, ঠিক আছে। আপনারা যারা নেবেন এখনই নক করতে হবে, হ্যাঁ এখনই নক করতে হবে। আচ্ছা, নীলা ইসলাম ভাইয়া চ্যানেল আর কিসবিলার বড় ব্যাগ আর দেখান। আচ্ছা, এই মাত্র চ্যানেলে ব্যাগ দেখালাম আপু, আপনি তো দেখছেন। আমি পার্টি পার্স দেখতে চাচ্ছি অন্য শেপের। আচ্ছা, আপনি পার্টি পার্স দেখতে চাচ্ছেন অন্য শেপের, একটু ধৈর্য ধরে দেখাবো। নীলের সাথে পিঙ্ক কালারটা, আচ্ছা নীলের সাথে যে পিঙ্ক কালারটা, আচ্ছা নীলের সাথে পিঙ্ক কালার হচ্ছে এইটা আপু, এই যে নীলের সাথে পিঙ্ক কালার, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 800 টাকা। এটা এক পিসই আছে, আপনারা নিলে এখনই নক করতে হবে, আপনি যদি নেন এখনই নক করতে হবে, দাম পড়বে হচ্ছিল মাত্র 800 টাকা।
এটা আমি লাগা দিব
আস্তে আস্তে নামায় দে, তিনটা তিনটা করে
না, নামা দাম লাগো।
আস্তে আস্তে নামায় দে, একটা দিয়ে একজনের পিছনে থাকো।
হ্যালো,
ভাইয়া ব্যাগটা খুলে দেখান। আচ্ছা আপু কোন ব্যাগটা খুলে দেখাতে বলছেন আমাকে একটু মার্ক করে বললে ভালো হয়।
এই 1100,
আরো কালো ব্যাগ দেখান। আচ্ছা কালো ব্যাগ দেখান, সুশানের ব্যাগ দেখান। আচ্ছা সুশানের ব্যাগও দেখাবো। এই ব্যাগগুলো দেখেন, এটা ছোটোর মধ্যে খুব স্মার্ট সাইজের ব্যাগ, এটা হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো কালার। আমি ব্যাগটা একটু আপনাদের খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এটার মধ্যে কালার হবে তিনটা, ব্ল্যাক, গ্রিন আর হচ্ছে এটা। এই যে এটার সাথে দুইটা বেল্ট পাবেন, খুব সুন্দর এবং স্মার্ট সাইজের একটা ব্যাগ, ছোট হলো স্মার্ট সাইজের একটা ব্যাগ, ঠিক আছে। এটার দাম পড়বে, এটার দাম কত?
1100।
আচ্ছা এটার দাম পড়বে হচ্ছে 1100 টাকা। কালার গুলো দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার একটা, এই একটা হচ্ছে আপনার গ্রিন টাইপের, সি গ্রিন টাইপের কালার। আচ্ছা, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ঠিক আছে। পিছনে কিন্তু আপনার একটা পকেটের মতো দেওয়া আছে। দাম পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। ব্লুটার সাথে পিঙ্কটা আছে, ব্লুটার সাথে পিঙ্কটাই তো আপু এইমাত্র দেখালাম আপনাকে, এই মাত্রই তো ব্লুটার সাথে পিঙ্ক কালার, যে এই দেখেন আমার পিছনে ব্লু আছে, তার সাথে পিঙ্কটাই দেখালাম। এক পিস ব্যাগে আছে, দাম পড়বে মাত্র 800 টাকা। ভাইয়া ব্ল্যাক কালারের পার্টি পার্স দেখানো হচ্ছে। জি, ব্ল্যাক কালার পার্টি পার্স দেখাবো। নীলু আক্তার ভাইয়া আরো বড় ব্যাগ দেখান। আচ্ছা, বড় ব্যাগ, ট্রাভেল ব্যাগ গুলো দেখেন, ট্রাভেল ব্যাগ দেখো, এগুলো হচ্ছে 3 in 1 bag. এগুলো হচ্ছে দেখেন গোল্ডেন কালার, এটা হচ্ছে 3 in 1, এটা হচ্ছে 3 in 1 channel ব্র্যান্ডের ব্যাগ। দাম পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর কালার এগুলো, দেখেন একটার ভিতরে তিনটা করে ব্যাগ আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম মাত্র 1300 টাকা। 3 in 1 bag, এগুলো হচ্ছে 3 in 1 bag. হ্যাঁ, চ্যানেলের ব্যাগগুলা, আর জি চ্যানেলের ব্যাগগুলা হচ্ছে আপনার 1500 টাকা করে। চ্যানেলের যে সমস্ত ব্যাগগুলো দেখাইছি ওগুলো হচ্ছে 1500 টাকা করে। ওই ব্যাগগুলো হচ্ছে বড় সাইজের, কালার হচ্ছে আপনার 1 2 3 4, এই দেখেন আরেকটা আছে হোয়াইট কালার। টোটাল হচ্ছে আপনার 5টা কালার, টোটাল 5টা কালার। দাম পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা দিয়ে এই ব্যাগগুলো নিতে পারবেন। আচ্ছা তারপরে আর কি দেখাবেন, কত?
1100
আচ্ছা, এই ব্যাগগুলো দেখেন, যারা ছোট সাইজের স্মার্ট একটা ব্যাগ চাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্কিন আর হচ্ছে হোয়াইট কম্বিনেশন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। দাম পড়বে হচ্ছে মাত্র, এটা কত বলুন?
মাল
ডাবল বি
আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 1100 টাকা। দেখেন এই একটা কালার, এই পিঙ্ক একটা কালার, আর এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, এটা কিন্তু ফুল ব্ল্যাক। আর এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন করা, দাম মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা দিয়ে ব্যাগগুলো নিতে পারবেন। আচ্ছা, চ্যানেল ব্যাগ দেখেন আপু, চ্যানেলের ব্যাগ তো দেখাইলাম, আবার দেখাবো, অবশ্যই দেখাবো।
ডিও
আচ্ছা, এটা কি ডিওরের? হ্যাঁ দেখেন ডিওরের একটা নতুন কালেকশনের ব্যাগ আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন আমাদের। দেখেন স্পেসটা একটু খুলে দেখায়, তাহলে অনেকে বলে যে স্পেস খুলে কেন দেখান না। এটার ভিতরে স্পেস হচ্ছে দুইটা চেম্বার, ঠিক আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এই তো এনে গুতে দেয়। ওইটা কি নিচ্ছে?
এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্কাই অ্যাশ,
ছবি তুলতে পারে।
এটা হচ্ছে স্কাই অ্যাশ কালার। হ্যাঁ, এটা হচ্ছে স্কাই অ্যাশ কালার। দাম পড়বে হচ্ছে, এটার দাম কত ডিওরের? এটার দাম কত?
এটা ই ডি ই।
বিই। আচ্ছা, এটার দাম হচ্ছে 1200 টাকা। দেখেন এটার দাম হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে স্কাই অ্যাশ, ঠিক আছে, ধরো এটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন খুব সুন্দর এবং কিউট কিউট কালার, আমার কাছে অনেক ভালো লাগতেছে কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার। ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ইয়েলো কালারটা কিন্তু টোটালি অনেক সুন্দর কালার, একদম ছোটর মধ্যে খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। এই একটা কালার ধরো,
কালা ধরো
আচ্ছা এই একটা হচ্ছে স্কিন কালারের মধ্যে, ঠিক আছে, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, চারটা কালার এটার মধ্যে টোটাল দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা দিয়ে এই ব্যাগগুলো নিতে পারবেন। আচ্ছা এই দেখেন এই ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো হচ্ছে 1200 করে। দেখেন এটা হচ্ছে আপনার ক্রিস্টাল অ্যান্ড কার্সের ব্যাগ, এটা হচ্ছে ক্রিস্টাল অ্যান্ড কার্সের ব্যাগ। এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক আর হচ্ছে আপনার অ্যাশের মধ্যে, লাইট অ্যাশের মধ্যে কম্বাইন করা। দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। কালারগুলো দেখেন, এই একটা কালার হবে আর এই একটা কালার হবে।
শোধেন দুইটাই।
আচ্ছা দেখেন এটা হচ্ছে 1200 টাকা।
এটা 1200।
দেখেন কালারগুলো দেখেন, এর মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে, খুব সুন্দর কালার। দেখেন পিছনে ব্যাক পকেট দেওয়া আছে মনে হয় একটা, হ্যাঁ পিছনে ব্যাক পকেট দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর কালার এখানে।
পিছনে প্রিন্টের, ওই প্রিন্টের মালগুলো দেখা তো 1000 আগে
আরেকজনের চার্জে রাখছিলাম,
হ্যাঁ
এই যে এটা, এই দুইটা আর এই দুইটা 1000 করে।
আমার তো ফোন দেওয়ার কথা ছিল।
হ্যাঁ দেন
দেখেন এই ব্যাগগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আসছে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, দাম মাত্র 1000 টাকা।
শান ভাই,
এটা একটু বড় সাইজের, দেখেন একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে পারবেন আপনারা।
একটা একটা করে দেন।
একটা করে দুটো করে না
আচ্ছা এটা হচ্ছে ওলাঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে ওলাঙ্কা ব্র্যান্ডের ব্যাগ,
সামনে
এটা হচ্ছে ওলাঙ্কা ব্র্যান্ডের ব্যাগ। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফুললি হোয়াইট কালার, খুব সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে কোনো স্টেপ নাই, কোনো কিছু নাই, একদম ফুললি হোয়াইট কালার ব্যাগ। হ্যাঁ ফুললি হোয়াইট কালার ব্যাগ, এটার দাম 1600 টাকা। এটার দাম পড়বে হচ্ছে 1600 টাকা। ব্যাগটা একটু খুলে দেখে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন ভিতরে দেখছেন অনেক স্পেস, এটার অনেক স্পেস, দাম মাত্র 1600 টাকা। অনলি 1600 টাকা রেঞ্জের এই অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ। এর মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে। দেখাচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে, অ্যাশ স্কাই বলে এটাকে, অ্যাশ স্কাই কালার। আচ্ছা এটার মধ্যে আরেকটা কালার আছে খুব সুন্দর ইয়েলো কালার, আর এটা হচ্ছে আপনার black colour, fully black colour. দাম মাত্র 1600 টাকা। অনলি 1600 টাকা রেঞ্জে এই সমস্ত ব্যাগগুলো নিতে পারবেন, ঠিক আছে।
দেখা দুইটা কালার।
আপনার পিছনে ব্ল্যাকটা দেখান, ডল এর ব্যাগ সাথে।
এটা কই দেয়?
আচ্ছা ডলের ব্যাগ সাথে, আচ্ছা আমি বুঝতে পারতেছি না, আরেকবার একটু বললে হবে, আমি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ এ নেই বকলে তো
ধরেন ওয়ালানকা
আচ্ছা, এইটা হচ্ছে আপনার রয়্যাল বুকিং।
এটা কটা ফোন করে কালকে দিব করে নিয়ে দিয়ে যান না, 100 টাকা দিব, সমস্যা কি?
রয়্যাল বুকিং বলতে আমি ভাইয়া বুঝতে পারিনি রয়্যাল বুকিং। ভাইয়া সুশান ব্র্যান্ডের ব্যাগ দেখা আছে, সুশানের ব্যাগ দেখাবো আপু, সুশানের ব্যাগ দেখাবো। এটা হচ্ছে ফুল হোয়াইট কালার, এটা হচ্ছে ওয়ালাঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এটা হচ্ছে ফুল হোয়াইট কালার। দেখেন ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্মার্ট সাইজের একটা ব্যাগ, এটা মিডিয়ামের মধ্যে একটা স্মার্ট সাইজের ব্যাগ, পিছনে একটা পকেট আছে জিপার। দাম পড়বে হচ্ছিল মাত্র 1600 টাকা, এটার দাম পড়বে 1600 টাকা। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখেন হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার হবে, হোয়াইট এবং পিঙ্ক। পিছনে হচ্ছে জিপার আছে। আমি এখন সুশানের কিছু ব্যাগ দেখাচ্ছি আপু আপনাদের। ভাইয়া 600-700 টাকার মধ্যে ব্যাগ দেখান। আছে 600-700 টাকার মধ্যে ব্যাগ দেখাবো।
মাল কিন্তু ইয়ে নাই, কালার নাই,
ভাইয়া কলেজের বড় ব্যাগ দেখান। আচ্ছা কলেজের বড় ব্যাগ দেখাবো আপু। এটা হচ্ছে সুশান ব্র্যান্ডের, এটার ভিতরে পার্স নাই, এটার ভিতরে পার্স নাই। এটা কিন্তু সুশানের ব্যাগ, দেখেন এখানে খোদাই করে লেখা আছে সুশান, এ দেখেন এখানে লেখা আছে খোদাই করে সুশান ব্র্যান্ডের।
মাত্র 800, শুধু পার্টস নাই।
হ্যাঁ, এটা পার্স নাই, চেম্বার হচ্ছে তিনটা, দেখেন এই যে দুই পাশে দুইটা চেম্বার, মিডিলে একটা চেম্বার।
আর আমাদের একটাই কালার,
সুশানের ব্যাগ কিন্তু আপনার মোটামুটি 2200-2500 টাকা ছিল। এখন হচ্ছে এটা যেহেতু এটাতে পার্স নাই আর কালার হচ্ছে একটা আমাদের, এই জন্য এটার মধ্যে কিন্তু বিগ ডিসকাউন্ট চলে আসছে। দাম মাত্র 800 টাকা, অনলি 800 টাকা রেঞ্জের এই ব্যাগটা নিতে পারবেন সুশান ব্র্যান্ডের।
একটাই কালার,
কালার কিন্তু একটাই, মনে রাখতে হবে এটার মধ্যে কালার একটাই, দাম মাত্র 800 টাকা। এটা হচ্ছে সুশান ব্র্যান্ডের, সুশান ব্র্যান্ডের।
দুই পিস আছে, যে নক করবে
দেখেন আর ব্যাগ কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, অনলি 2 পিস ব্যাগ হবে। এটা হচ্ছে অনলি 2 পিস ব্যাগ হবে, অ্যাভেলেবেল ব্যাগ হবে না। দাম মাত্র কত? 800 টাকা। অনলি 800 টাকা রেঞ্জ দিয়ে এই সুশানের এই ব্যাগটা নিতে পারেন মাত্র 800 টাকা। এটার সাথে পার্স নাই, কালার হবে একটাই, 2 পিস ব্যাগ হবে।
ইস্টামল্লিকা তাহলে কাল
ভাইয়া
লাগাও।
না, তারপর কোন জায়গায় ভাই টাকা ইসলাম তাহলে থাক, আমি সোমবার এসে নিয়ে যাবো।
লং বেল্ট হবে, জি প্রত্যেকটার সাথেই লং বেল্ট আছে, আমাদের প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট আছে। দেখেন এটাও অলঙ্কা ব্র্যান্ডের, এটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে হোয়াইট স্টেপের মধ্যে। এটা হচ্ছে ইয়েলো, ব্যাক পিটটা হচ্ছে ইয়েলো, সামনে হচ্ছে হোয়াইট স্টেপের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে ইয়েলো হোয়াইট স্টেপের মধ্যে। দাম, এটার দাম, হ্যাঁ এটার দাম হচ্ছে 1600 টাকা।
এটাও দেয় 1600 একই দাম।
অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, দাম মাত্র 1600 টাকা। কই যান আপনি?
জি জি,
এই টুটুল ভাই দিঘাও,
বাড়িটা চালো বের করেছে আমারটা।
চান ভাই গেছি, তুমি দিঘাও, এটা এদিক দিয়ে ঢুকা দাও, তুমি খালি ঢুকাইবে, আমি খালি
আচ্ছা এটাও অলঙ্কা ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার হবে। জি আপু আমি তো বললামই লং বেল্ট হবে। পিছনের হোয়াইট কালার ব্যাগটা দেখা, আচ্ছা পিছনের কোন হোয়াইট কালার ব্যাগটা দেখাবে একটু মার্ক করে বলতে হবে আমাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অলঙ্কা ব্র্যান্ডেরই ফুল ব্ল্যাক। এটা দাম পড়বে হচ্ছে 1600 টাকা, এটার দাম পড়বে 1600 টাকা। কালার হবে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
না না দিয়েছি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার দেখেন, আর এটা হচ্ছে হলো আপনার ইয়েলো কালার। এটা হচ্ছে অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, দাম মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা রেঞ্জে নিতে পারবে। কলেজ ব্যাগ বিগ সাইজের দেখা আছে, কলেজ ব্যাগ বিগ সাইজের অবশ্যই দেখাবো এটা।
ওই যে ভালো দেখাও নিচেরটা।
এগুলো সুসান, নতুন সুসান।
আচ্ছা
না না না, ওইটাই, ওই সব প্যান্টেরই।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও কিন্তু অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ দেখেন, এটা কিন্তু কোয়ালিটি ফুল, কিন্তু অনেকই কোয়ালিটি ফুল ব্যাগ। এটা আমি আপনাকে একটা খুলে দেখাই। দেখেন চেম্বার হচ্ছে দুইটা, চেম্বার হচ্ছে দুইটা, ভিতরে স্পেস অনেক বড়, লং বেল্ট আছে। এটাও অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, দাম মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের কালার, মানে স্কাই অ্যাশ যেটাকে বলে, এটা হচ্ছে টোটালি স্কাই কালার। দেখেন এটা হচ্ছে স্কাই কালার, দাম মাত্র 1600 টাকা।
কালার দেখেছেন, কালার ডিজাইন
ধরো এটা হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে লাইট গ্রিন টাইপের পেস্ট গ্রিন। হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
এলেন আরেকটা অলঙ্কার মডেল।
আচ্ছা দেখেন এটাও অলঙ্কা ব্র্যান্ডের মডেল একটা দেখেন, এটাও আরেকটা অলঙ্কার, কিন্তু অনেকগুলো মডেল, মনে রাখতে হবে কোন মডেলটা চাচ্ছেন আপনি, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালার,
রাখেন রাখেন।
এটা হচ্ছে হোয়াইট কালার, যারা একদম ফুললি হোয়াইট চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে আপনার একদম লাইট যে কালারটা আছে সেই কালারটা, দাম মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে হবে, মাত্র 1600 টাকা। পিঙ্কের নিচেরটা, আচ্ছা পিঙ্কের নিচেরটা, পিঙ্কের নিচের আমি এখনো বুঝতে
চ্যানেল।
এটা
পারিনি আপু আপনি কোন ব্যাগটা চাচ্ছেন।
লন,
পিঙ্কের নিচেরটা, আচ্ছা তো আমাদের এখানে এটা, আচ্ছা
আপনি কে? এটাও 1600 টাকা।
এটা হচ্ছে আপনার সিবিডি ব্যাংক, ঠিক আছে। এটা কিন্তু আপনার লক সিস্টেম, আমি লকটা একটু খুলে দেখাতে তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে লক সিস্টেম, এই যে
ইউটিউবে দিছি আমি।
এটা হচ্ছে লক সিস্টেম, এটা হচ্ছে লক সিস্টেম, এই যে
হ্যাঁ মোল্লা,
লক সিস্টেম, এটা কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, দাম, এটার দাম কত? এটার দামও 1600 টাকা। দেখেন অনলি 1600 টাকা রেঞ্জে ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, 1600 টাকা রেঞ্জ।
হয়তো নামে নাম ভুলে গেছি গা।
এটা হচ্ছে রেড কালার আছে, ব্যাক সাইডে ব্ল্যাক কালার, দাম মাত্র 1600 টাকা।
এটা 1500 টাকা দিয়ে
হ্যাঁ, এটাও কিন্তু একটা ব্যাগ দেখেন, এটা খুব সুন্দর, এক কালারের মধ্যে, দাম মাত্র 1600 টাকা।
এটা একটা আছে 1500 টাকা।
আচ্ছা, এই একটা পিসি আছে, এটাও অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, দাম মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
না, আওলাদ দোকানই চালাইতো, নিজের দোকানই চালাইতো, বিউটি দোকান
পার ছাড়া এগুলা, পার ছাড়া আগের ব্যাগগুলা সাথে 1600 টাকা ওইটা। জি, সুশানের যেটা ছিল আপু, ইয়াসমিন আপু, সুশানের যেটা ছিল সেটা ছিল হলো আপনার হচ্ছে 800 টাকা।
ভাড়া দিয়ে দিছে, ভাড়া দিয়ে দিছে। আর হলো ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকা Suchona cosmetics.
দুই পিস ব্যাগ আছে, একটা Colour হবে, দাম মাত্র 800 টাকা। ভার্সিটি যাওয়ার জন্য বড় ব্যাগ দেখাচ্ছে, ভার্সিটি যাওয়ার জন্য বড় ব্যাগ দেখাচ্ছেন, চাচ্ছেন অবশ্যই দেবো আপু, ভার্সিটি যাওয়ার জন্য বড় ব্যাগ।
গ্যাসের ব্যাগটি
আচ্ছা
কেউ দেবো না কে, এটা তো আমরা পাইকারি বেচতেছি।
তিনটা কালার আছে, ওই যে উপরে একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাস ব্র্যান্ডের ব্যাগ, কালার হবে হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে, দাম মাত্র 1000 টাকা। এটার দাম হচ্ছে 1000 টাকা, হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে Yellow colour, দেখেন ব্যাগগুলো ইয়েলো কালার আর হচ্ছে ব্লু কালার, আরেকটা হবে হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দাম মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা রেঞ্জে এই ব্যাগগুলো নিতে পারবে।
Eastern Mallika, eastern Mallika.
তো আপু আজকে হচ্ছে আমাদের লাইভটা হচ্ছে শেষ পর্যায়ে চলে আসছি।
ও নূর ইসলামের বাইরে যে
তো আগামীকালকে আবার লাইভ হবে, আবার চলে আসবো, হয়তোবা ব্যাগ অথবা আপনার হচ্ছে কসমেটিক্স যে কোনো একটা নিয়ে লাইভে চলে আসবো।
অনেক মাল আছে, ওই মাল দিতে পারবেন আপনি।
তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং প্রত্যেকটা ব্যাগের জন্য আমি বলে দিচ্ছি, আপনাদের প্রত্যেকটা ব্যাগ স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
মনে
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে নিতে হবে। আর হচ্ছে আপনার বিকাশ করতে হবে, পেমেন্টটা হচ্ছে বিকাশে করতে হবে। এছাড়া আমাদের সব ভিজিট করার জন্য আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা নিউ এলিফেন্ট রোডের নিচতলা, মানে গ্রাউন্ড ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে 32, 33, 34 নাম্বার সব Suchona Cosmetics.
দেখলে চিনবো আর কি, নামটা হয়তো ইয়ে না তো।
এছাড়া হচ্ছে আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারেন। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে তো দেওয়াই আছে, তার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ বুঝতে পারছি মা, আমাদের ভাই।
তবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, আশা করি আবার দেখা হবে কালকে।